একজন সাম্রাজ্যের সুলতান, যার সামনে ছিল হাজারো সৈন্য, আর অন্যদিকে একজন সুফি দরবেশ, যার হাতে ছিল কেবল আল্লাহর প্রতি বিশ্বাস। সুলতান রওনা দিয়েছিলেন দিল্লির দিকে, কিন্তু এক সাধক বললেন, হুনুজ দিল্লি দূর অস্ত, দিল্লি এখনও দূরে। এরপর কি হলো জানেন? সুলতান আর কখনোই দিল্লিতে পৌঁছাতে পারলেন না। আজকের গল্প আপনাকে সময়ের এক গভীর অন্ধকারে নিয়ে যাবে। চোদ্দশো শতকের দিল্লি, এক পাশে সুলতান গিয়াসউদ্দিন তুগলকের শক্তিশালী সাম্রাজ্য, অন্য পাশে আল্লাহর প্রিয় বান্দা মেহবুবে ইলাহি হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ। দুজনের মধ্যে দূরত্ব ছিল শুধু মতভেদের নয়, ভাগ্যেরও। নিজামুদ্দিন আউলিয়ার আস্তানা তখন দিল্লির মানুষের হৃদয়। দিনরাত সেখানে চলত জিকির, সেবা আর দরবেশদের আতিথেয়তা। আর সুলতান শাসন আর শক্তির অহংকারে ভরপুর। নিজামুদ্দিনের জনপ্রিয়তা সুলতানকে অস্বস্তিতে ফেলছিল। এরপর শুরু হল এক দিঘি খনন। লোকজন সুলতানের দুর্গ তৈরির কাজ ছেড়ে আউলিয়ার সেবায় ছুটে গেল। সুলতানের ক্রোধ তখন আগুনের মতো ছড়াতে লাগল। একদিন সুলতান বাংলা অভিযানে বের হলেন বিদ্রোহ দমাতে। বিজয় শেষে তিনি দিল্লির পথে রওনা হতেই নিজামুদ্দিন আউলিয়াকে পাঠালেন কঠিন বার্তা, দিল্লিতে ফিরে এসে যদি তোমাকে এখানে পাই, তার ফল ভালো হবে না। আউলিয়া শিষ্যরা ভয় পেলেন। মহান সাধকের সামনে এসে অনুরোধ করলেন, হুজুর, আপনি অন্য কোথাও চলে যান, সুলতান খুব কঠোর মানুষ। আউলিয়া তখন গভীর ধ্যানে ছিলেন। চোখ খুলে মৃদু হাসলেন আর বললেন সেই ইতিহাস বিদারী বাক্য, হুনুজ দিল্লি দূর অস্ত, অর্থাৎ দিল্লি এখনও অনেক দূর, সুলতানের ফেরা এত সহজ নয়। এ যেন ভবিষ্যৎকে চোখের সামনে দেখছেন তিনি। সুলতান বিশাল বাহিনী নিয়ে দ্রুত দিল্লির দিকে এগোতে লাগলেন। ফিরে এসে আউলিয়াকে শাস্তি দেবেন, এটাই ছিল তার সিদ্ধান্ত। কিন্তু ভাগ্য তখন অন্য গল্প লিখছে। আফগানপুরে তার পুত্র মোহাম্মদ বিন তুঘলক একটি বিশাল কাঠের ছাউনি তৈরি করেছিল স্বাগত জানানোর জন্য। সুলতান যখন সেই মণ্ডপে উঠলেন, হঠাৎ গর্জন করে ছাদ ভেঙে পড়ল। ভারী কাঠের বিম সোজা সুলতানের গায়ে। সেই চাপা পড়া থেকে আর উঠতে পারলেন না। সুলতান সেখানেই মৃত্যুবরণ করলেন। এবং সত্য হল নিজামুদ্দিন আউলিয়ার ভবিষ্যৎবাণী, সুলতান আর দিল্লিতে পৌঁছাতে পারলেন না। এই ঘটনা শুধু ইতিহাস নয়, বিশ্বাস, আদব আর অহংকারের পরিণতির স্মরণীয় শিক্ষা। হুনুজ দিল্লি দূর অস্ত আজও এই প্রবাদ শেখায়, অহংকারে ভর করে কোনো কিছু নিশ্চিত ধরে নেওয়া ঠিক নয়। শেষ ফলাফল না আসা পর্যন্ত পথ সবসময়ই দূর।